জিডি বা সাধারণ ডায়েরি কিভাবে করতে হবে? হ্যালো ভিউয়ার্স, আমি advm.mahmudunnabi। আমরা জানি থানা জিডি করার সময় একজন ব্যক্তিকে অনেক টেনশন করতে হয়। জিডিতে কি কি লিখতে হইব বা জিডিতে কি কি কাগজপত্র সংযুক্ত করতে হইব, থানায় জিডি নিব নাকি, ইত্যাদি ধরনের প্রশ্ন তার মস্তিষ্কের মধ্যে আঘাত করে, ফলে সে টেনশন করে। এখন আপনাকে এই সকল প্রশ্নের উত্তরগুলি সুন্দর করে বলবো এবং পুরো ভিডিওটা আপনি দেখবেন, তাহলে আজকে জিডি সম্বন্ধে পুরো আপনি ক্লিয়ার হয়ে যাবেন। এবং আপনি তো এই জিডি বিষয়ে ক্লিয়ার হইবেনই, তাছাড়া অন্য কেউ আপনি জিডি সম্পর্কে পরামর্শ দিতে পারবেন। তাহলে আসুন শুরু করা যাক। জিডি হলো জেনারেল ডায়েরি, যাকে আমরা বাংলা বলে থাকি সাধারণ ডায়েরি, এবং এই সাধারণ ডায়েরি থানাতে করতে হয়। এই জিডি আপনি নিজে লিখতে পারবেন, কিংবা যারা জিডি লিখতে পারে তাদের দিয়েও লেখাইতে পারবেন, কিংবা কোনো উকিল দিয়েও জিডি লেখাতে পারবেন, কিংবা থানার মধ্যেও রাইটার থাকে তাকে দিয়েও আপনি এই জিডি লেখাতে পারবেন, কিংবা যারা কম্পিউটার কাজ করে বা থানার আশেপাশে যেই সকল কম্পিউটার দোকান আছে তারাও কিন্তু জিডি লিখতে পারে, তাদের দিয়ে আপনি জিডি লেখাতে পারবেন। এবার আসবো আমরা মূল প্রশ্নে, কিভাবে থানায় জিডি করবেন। তো এক একটা বিষয় জিডি করার জন্য এক এক নিয়ম। এখন আপনাকে কয়েকটা উদাহরণ বলবো যাতে আপনি সহজে বুঝতে পারেন কিভাবে থানাতে জিডি করতে হয়। যেমন ধরুন আপনার একটা মোবাইল হারায় গেল, এখন তো আপনার থানা জিডি করবেন, কারণ থানা যদি আপনি জিডি না করেন এই মোবাইলটি কেউ যদি পায় তার প্রমাণ কি, আপনি যেটা মালিক তার প্রমাণ কি? কিংবা এই মোবাইলটা পাইয়া অন্যজনে কিন্তু এটাকে অপব্যবহার করতে পারে, সে কিন্তু এটা হুমকি দিতে পারে এই মোবাইল দিয়া, এই মোবাইল দিয়ে সে কিন্তু অন্যত্র চাঁদা চাইতে পারে, তাহলে কিন্তু সমস্যা আপনি পড়বেন। তাহলে আপনি থানা জিডি করবেন কেমনে? হন থানায় যখন এই আপনার মোবাইলটা হারাই গেল এই বিষয়ে জিডি করবেন, তাহলে সেই জিডির মধ্যে আপনার নাম, আপনার পরিচয়, আপনার ঠিকানা, তারপর মোবাইল নাম্বারটা কত, মোবাইলটা দেখতে কী রঙের, মোবাইলটা কোন কোম্পানির, আর সেই সাথে মোবাইলের IMEI এই একটা নাম্বার আছে, এই নাম্বারটাও আপনাকে সাথে জিডিতে লিখতে হইব। তারপর কবে হারাইলো মোবাইলটা, কোথায় হারাইলো, কোন দিন হারাইলো, কোন স্থানে হারাইলো, এগুলো জিডিতে লিখতে হইব। তারপর ধরুন আপনার একটা স্কুলের সার্টিফিকেট বা কলেজের সার্টিফিকেট হারাই গেল, সুতরাং থানা আপনার জিডি করবেন। এখন জিডির মধ্যে আপনি আপনার নাম, আপনার পিতার নাম, আপনার ঠিকানা উল্লেখ করবেন। সেই সাথে যে সার্টিফিকেটটা হারালো সেই সার্টিফিকেটটা কি মেট্রিকের নাকি ইন্টারমিডিয়েটের নাকি ডিগ্রির, এটাও লিখতে হইব। সেই সাথে আপনার রোল নাম্বার কত ছিল, আপনার কত সালে পাশ করছেন, আপনার সেশন নাম্বার কত, কোন গ্রুপ থেকে পাশ করছেন, আপনার রেজিস্ট্রেশন নাম্বার কত, এগুলি সব লেখা আপনাকে থানা জিডি করতে হবে। আবার মনে করেন আপনার একটা হুন্ডা হারায় গেছে বা একটা গাড়ি হারায় গেছে, আপনার থানা জিডি করবেন। তখন সেই জিডিতে আপনার নাম, আপনার পিতা না, আপনার ঠিকানা এগুলো লিখতে হবো। আর গাড়িটা যে হারাইলো, কোন স্থানটা হারাইলো, কোন দিন হারাইলো, কয়টার সময় হারাইলো, এগুলো লিখতে হইব। তারপর সেই গাড়িটার রং কি সেটাও লিখতে হইব। আর এর পাশাপাশি গাড়ির পরিচয়, অর্থাৎ গাড়ির নাম্বার কত, গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার কত, এর পাশাপাশি গাড়ির ফিটনেস, গাড়ির ইন্স্যুরেন্স, এগুলি সব জিডিতে লেখা আপনাকে জিডি করতে হবে। তারপর আবার মনে করুন আপনার জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ড বা জন্মসনদ হারায় গেল, তখন আপনি জিডিতে আপনার নাম, আপনার পিতা না, আপনার ঠিকানা উল্লেখ করবেন, আপনার আইডি কার্ডের নাম্বার উল্লেখ করবেন, কিংবা জন্মসনদ নাম্বার ওই জিডিতে উল্লেখ করবেন। এখন আপনি ভাবতে পারেন আপনার আইডি কার্ডের যেই নাম্বার থাকে সেই নাম্বারটা আপনার মনে নেই, তাহলে আপনি কী করবেন? তাহলে এই ক্ষেত্রে আপনি কম্পিউটার দোকান যাবেন, অনেক কম্পিউটার লোক আছে যারা এই আইডি কার্ড নিয়ে কাজ করে, আপনি তাদের কাছে যাবেন, তাদের কাছে গিয়া আপনার নাম বলবেন, আপনার পিতার নাম বলবেন, আপনার ঠিকানা বলবেন এবং আপনার জন্ম তারিখটা অবশ্যই বলবেন। তখন সে কম্পিউটারতে সার্চ করে বাইর করে দিব এবং সেই ফটোকপি দিয়া আপনি থানা জিডি করবেন। আবার মনে করেন আপনার পাসপোর্টটা হারাই গেল, তাহলে আপনি জিডিতে কী কী উল্লেখ করবেন? ওই জিডিতে আপনার নাম পরিচয় উল্লেখ করবেন, সেই সাথে আপনার পাসপোর্ট যেহেতু আপনার নাম, আপনার নাম লিখতে হইব, আপনার পিতার নাম লিখতে হইব এবং পাসপোর্টের নাম্বারটাও লিখতে হইব, এবং পাসপোর্টটা কবে হারাইলো, কোথায় হারাইলো, কোন দিন হারাইলো, সেগুলি সব উল্লেখ করে আপনাকে থানায় জিডি করতে হইব। আবার মনে করুন কোনো ব্যক্তি আপনার হুমকি দিল, আপনাকে বললো আপনাকে মেরে ফেলাইব, আপনার হাত পা ভেঙে ফেলাইব, তখন এই ক্ষেত্রে আপনার নাম পরিচয় আর এর সাথে যে আপনার হুমকি দিল তার নাম, তার পিতার নাম, তার ঠিকানা, তার পরিচয় লিখতে হবে এবং আপনাকে যে হুমকি দিল এটা কোন জায়গায় হুমকিটা দিচ্ছে, তখন কী বার ছিল, তখন কয়টা বাজে, এগুলি সব লেখা থানা আপনার জিডি করতে হবে। আবার মনে করুন কোনো ব্যক্তি বলল আপনার বাড়িঘর পুড়ে দিব, আপনার ক্ষেতের ফসল কেটে নিব, আপনার পুষ্কুনির মাছ নষ্ট করে দিব, অর্থাৎ আপনার সম্পদের ক্ষতি করব। এই ধরনের কেউ যদি আপনাকে এই ধরনের সম্পদের ক্ষতি করার জন্য কেউ যদি আপনাকে হুমকি দেয়, তাহলে আপনাকে থানা জিডি করতে হইব। তখন এই ক্ষেত্রে আপনার নাম, আপনার পরিচয় লিখবেন, আর যে হুমকি দিল তার নাম, তার পিতার নাম, তার বয়স, তার ঠিকানা, তার পরিচয় লিখবেন এবং আপনার কোন সম্পদটা সে ধ্বংস করার জন্য হুমকি দিল, কোন সম্পদটা ক্ষতি করার জন্য সে হুমকি দিল, সেই সম্পদের পরিচয় লিখবেন। যেমন আপনার পুকুরে যদি মাছ নষ্ট করে দেয়, তা আপনার পুকুরে তফসিল লিখবেন, সেই পুকুরে কি মাছ আছে, কি ধরনের মাছ আছে, কত টাকার মাছ আছে, কি কি মাছ আছে, এগুলি সব বর্ণনা দিবেন। বর্ণনা দিয়ে আপনি থানা জিডি করবেন।
ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে থানায় আপনাকে জিডি করতে হবে। সুতরাং এই আলোচনা থেকে আমরা বুঝলাম, যে ধরনের আপনি জিডি করবেন সেই ধরনের বিষয় উল্লেখ করে আপনাকে থানায় জিডি করতে হবে। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। এবং এই সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব।